আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আমরা যেহেতু বাংলাদেশে বসবাস করি আর বাংলাদেশ মূলত কৃষি নির্ভর দেশ, বিশেষ করে আমাদের এই দেশে জমিন থেকে যে ফসলগুলো উৎপাদিত হয় বা উৎপন্ন হয়, ধান, ভুট্টা, গম, সরিষা আরও অন্যান্য ফসল রয়েছে। তো এই যে জমিন থেকে উৎপাদিত যে ফসল, এই ফসলের যাকাত বা ওশর আমরা কিভাবে আদায় করব? দেখা যায় আমরা অনেকেই না জানার কারণে যাকাত হয়তো আদায় করে নগদ অর্থ, ব্যবসায়িক পণ্য বা অন্যান্য বিষয়ে, কিন্তু জমিন থেকে যে ফসল উৎপাদিত হয় এর ওশর যে আদায় করতে হয় অনেকেই আমরা আদায় জানি না বা জানলেও এই গুরুত্ব দিই না। অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর বিষয়ে স্পষ্টভাবে বলেছেন এবং গুরুত্ব সহকারে এই ওশর আদায় করতে বলেছেন। যেমন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফিমা সাকাতিস সামাউ ওয়াল উয়ুন আও কান আসারিয়া। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বৃষ্টি ও প্রবাহিত পানি দ্বারা সিক্ত ভূমিতে উৎপাদিত ফসল বা সেচ ব্যতীত উর্বরতার ফলে উৎপন্ন ফসলের ওপর আল ওশর মানে দশমাংশ, অর্থাৎ 10 ভাগের এক ভাগ যাকাত বা ওশর আদায় করতে হবে। আর যে সমস্ত ফসল ওমা সুকিয়া বিন নাদহি নিসফুল ওশর, অর্থাৎ যে সমস্ত ফসল সেচ দ্বারা উৎপাদিত হয় সে সকল ফসলের ওপর নিসফুল ওশর, অর্থাৎ 20 ভাগের এক ভাগ। তো এই হাদিস দ্বারা আমরা বুঝতে পারলাম যে সমস্ত ফসল বৃষ্টির পানি এবং প্রবাহিত পানি দ্বারা সিক্ত উৎপাদিত ফসল বা উর্বরতার কারণে বা বিভিন্ন বা সেচ ছাড়াই বিভিন্ন কারণে উর্বরতার কারণে, জমির উর্বরতার কারণে ফসল উৎপাদিত হয়, এর দশমাংশ, অর্থাৎ এই ধরনের ফসলের উপর 10 ভাগের এক ভাগ ওশর আদায় করা ওয়াজিব। আর যে সমস্ত ফসল বা ফলমূল সেচ দ্বারা উৎপাদিত হয় তার উপর নিসফুল ওশর, অর্থাৎ 20 ভাগের এক ভাগ।
এজন্য তাছাড়া যেহেতু আরেকটি বিষয় হলো যে ফল যেমন লিচু, আম, কাঁঠাল, এগুলোর উপরে কিন্তু যাকাত বা ওসর আদায় করা বা করতে হয়। এই বিষয়টিও অনেকে আমাদের জানা নেই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই ওসর সঠিকভাবে আদায় করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।